আবার এই সাইডে আসে।
তুই তো ছেড়ে গেলি। না, আমার সাথে লাগবে।
কোথায় যাচ্ছে তোমরা? বৃষ্টিতে ভিজে ভিজে?
হ্যাঁ, ও ছাতা দেয়।
কোচিং এ না গেলে না হয় না?
আমার কাছে না কি ওর কোচিং?
হ্যাঁ, তা তুমি ছাতা নিচে থেকে বের হলে কেন?
আমার কাছে না কি
যাও ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে যাও।
দেয় না আমার।
হ্যাঁ। আমরা রিক্সার জন্য হাঁটতেছি, বড় রিক্সার জন্য। তো হাঁটতে হাঁটতে আমরা বটতলা চলে আসছি, কিন্তু রিক্সা পাচ্ছি না, বড় রিক্সা। ওই একটা রিক্সা, না ওটা তো লোক আছে, ওই যে সামনে বড় রিক্সা আছে, চলো। তো আমাদের এই রাস্তাটা অনেক খারাপ হয়ে গেছে কনস্ট্রাকশনের কাজ করতে করতে। এই যাবেন আইডিয়াল? মামা বসো। ছাতা বন্ধ করো।
নাও তুমি যাও।
রিক্সা দিয়ে এখন আমরা যাচ্ছি। মাম্মা, তোমার ফিলিংস কি রিক্সায় উঠে বৃষ্টিতে?
প্রত্যেক দিনই রিক্সা উঠে বৃষ্টিতে যায়, ফিলিংস নাই।
ফিলিংস নাই, অন্য কি ফিলিংস নাই? প্রতিদিন বৃষ্টির সময় স্কুল কোচিং। তো আমরা যাচ্ছি বৃষ্টিতে ভিজে, প্রতিদিনের যেমন যাই তেমনই।
আমরা দুটো রিক্সা পার করলাম, সাঁকুর এপারে একটা, উপরে একটা। আমাদের প্রতিদিনের যাত্রা মনে হয়, রিক্সা চেঞ্জ করতে হয়। বৃষ্টি হলে একটু প্রবলেম হয়ে যায়, যেহেতু একই রিক্সা ওঠা যায় না। তো এভাবেই দুটো ছেলে মেয়েকে নিয়ে প্রতিদিন আমার প্রতিদিনের কার্যক্রম চলতে থাকে। বৃষ্টির দিনে একটু প্রবলেম হয়ে যায়। মাম্মা। কোথায় যাবা?
বাইরে অনেক অন্ধকার।
হ্যাঁ, বৃষ্টি না, হয়ে যাবে।
মাঝে মধ্যে অন্ধকার।
তো ঠিক আছে, আমরা চলে এসেছি আমাদের কোচিংয়ে। রাখি, আল্লাহ হাফেজ।